চিতই পিঠে কিন্তু আমাদের সকলেরই ভীষণ পছন্দের। তবে এই চিতই পিঠে তৈরি করতে আমরা অনেকে অনেক রকম ঝামেলার মধ্যে পড়েছি, বিশেষ করে গ্যাসের চুলাতে। তবে যে গ্যাসের চুলায়ও এত সুন্দর চিতই পিঠে তৈরি করে নেওয়া যায় কোনো রকম মাটির স্বাদ ছাড়াই, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। চিতই পিঠে হবে একদম পারফেক্ট নরম তুলতুলে জালিদার। যারা পিঠে বানাতে একদম নতুন তারাও অনায়াসে এই পিঠে বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো চিতই পিঠে। ঘরে থাকা মাত্র এক বাটি কাঁচা চাল দিয়ে যে কেউ একদম পারফেক্ট চিতই পিঠে তৈরি করে নিতে পারবেন। পিঠে হবে একদম জালিদার, নরম তুলতুলে, ফুলকো ফুলকো। চলুন, আশা করছি পিঠে রেসিপি অনেক ভালো লাগবে। সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি। চিতই পিঠে তৈরি করার জন্য মিডিয়াম সাইজের একটা বাটি মেপে এক বাটি নিয়েছি আতপ চাল। এখানে হাতের কাছে থাকা যে কোনো চাল দিয়ে কিন্তু এই পিঠে তৈরি করতে পারবেন। তবে কি আতপ চালের এই চিতই পিঠে খেতে একটু বেশি ভালো লাগে। এখানে আমি এক বাটি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরো বেশি বা কম নিয়েও কিন্তু পিঠে তৈরি করতে পারবেন। জল দিয়ে দিচ্ছি। চালটা একটু 2-3 বারের মতন জল পাল্টে আমি একটু ধুয়ে নেব। তো চালটা এখানে একটু 2-3 বারের মতন ভালো করে ধুয়ে নিয়েছি। বেশ কিছুটা দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। একটু উষ্ণ গরম জল নিয়েছি, চালটা খুব তাড়াতাড়ি করে ভিজে যাবে। 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর যদি হাতে সময় থাকে বা পিঠে বানাবেন আগে থেকে ঠিক করা থাকে, তাহলে চালটা 2 থেকে 3 ঘন্টা আগেও ভিজিয়ে রাখতে পারেন। চাল ভিজিয়ে রেখেছি, পুরো 30 মিনিট হয়ে গেছে। 30 মিনিট পর দেখবেন চালগুলো কিন্তু খুব সুন্দর ফুলে যাবে। আর চালটা একটু চেক করে নেবেন, যদি এরকম অনায়াসে দুভাগ করা যাচ্ছে তার মানে বুঝতে হবে যে চালটা খুব সুন্দরভাবে ভেতর থেকেও একদম নরম হয়ে গেছে। আর যদি একটু শক্ত মনে হয় সেক্ষেত্রে কিন্তু চালটা আরেকটু ভিজিয়ে রাখতে হবে। আর এখানে দেখুন চালের জলটা কিন্তু অনেকটাই ঘোলা রয়েছে। পিঠে একদম ধপধপে সাদা বানানোর জন্য চালটা কিন্তু অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি আবারও 2-3 বারের মতন জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। তো এই দেখুন চালটা একদম ভালো করে আমি ধুয়ে নিয়েছি। যতক্ষণ না চালের উপরে এরকম স্বচ্ছ জল বেরিয়ে এসেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু চালটা একদম ভালো করে ধুয়ে নিতে হবে। এবারে নিয়েছি আমি এদিকে একটা মিক্সির জার। এবারে ধুয়ে রাখা চালটা মিক্সির জারের মধ্যে ভরে নিচ্ছি।
তো সবটুকু চাল আমি জল ঝরিয়ে তারপরে মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে ঢাকনা লাগিয়ে একদম ভালোভাবে মিহি করে পেস্ট বানিয়ে নেব। আর এখানে পেস্ট বানানোর সময় জল দিতে হবে না, চালের গায়ে কিন্তু এক্সট্রা একটু জল রয়েছে, ওই জলে কিন্তু চালটা ভালোভাবেই বাটা হয়ে যাবে। আর অতিরিক্ত জল দিয়ে কিন্তু চালটা বাটা যাবে না, সেক্ষেত্রে চাল মিহি হবে না। তো এই দেখুন, এখানে আমি চালটা একদম মিহি করে বেটে নিয়েছি। আর এখন ধরলে দেখবেন একদম ক্রিমের মতন মনে হবে আর অনেকটা ফোমের মতন মনে হবে। আর হাতে যখন এরকম করে ধরবেন দেখবেন একটা স্টিকি ভাব এসে যাবে। এখানে কিন্তু চালের কোনো রকমের দানা দানা ভাব থাকলে হবে না, একদম মিহি করে বেটে নিতে হবে। একটা বাটিতে এবারে নিয়ে নিচ্ছি। আর যদি চিতই পিঠে খেতে ইচ্ছে করে, শুকনো চালের গুঁড়ো, ভেজা চালের গুঁড়ো, যে কোনো চালের গুঁড়ো বাদ দিয়ে এভাবে চাল ভিজিয়ে ইনস্ট্যান্ট পিঠে বানিয়ে দেখবেন, সেক্ষেত্রে কিন্তু পিঠে অনেক সুন্দর হবে। আর যদি আপনারা চালের গুঁড়ো নিয়ে থাকেন, চালের গুঁড়োটাকে কিন্তু অনেকটা সময় বেশি ধরে মেখে মেখে ঠিক এরকম একদম ক্রিমের মতন করে নিতে হবে। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় একটু ঝামেলার আর একটু সময় সাপেক্ষ। ব্যাটার যত ভালো হবে তত সুন্দর কিন্তু চিতই পিঠে হবে ভালো। আর এখানে চালটা বেটে নেওয়ার পর কিন্তু অনেকটাই ঘন রয়েছে, এখানে কিন্তু আরেকটু পাতলা করে নিতে হবে। চিতই পিঠের ব্যাটার হবে না পাতলা না অনেক বেশি ঘন। অল্প অল্প করে এবারে দিয়ে দিচ্ছি জল। আর এইখানে যে জলটা ব্যবহার করতে হবে অবশ্যই উষ্ণ কুসুম গরম জল। একবারে অনেক বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে। আর এইভাবে করে মেখে নিতে হবে। মাখার জন্য আমি এখানে একটা হুইক্স নিয়েছি, চাইলে হাত দিয়েও কিন্তু ভালো করে মেখে নিতে পারেন। আর এ পর্যায়ে জলটা দিয়ে একটু ভালো করে ফেটিয়ে ফেটিয়ে মেখে নিতে হবে। তো এখানে অল্প অল্প জল দিয়ে আমি 1 থেকে 2 মিনিটের জন্য একটু মেখে নিয়েছি। এবারে দেখিয়ে দিচ্ছি ব্যাটার আমি ঠিক কিরকম ঘনত্বে রেখেছি। এই দেখুন, অবশ্য কিন্তু অনেক বেশি ঘন হবে না, আবার অনেক বেশি পাতলাও হবে না। আমি এখানে বাটি হাতা নিয়েছি, আর এই দেখুন হাতার পেছনে একদম হালকা একটা আবরণ লেগে রয়েছে। অনেক বেশি কিন্তু এখানে মোটা নয়, একদম হালকা।
স্বাদ মতন দিয়ে দিচ্ছি এবারে লবণ। যেহেতু চিতই পিঠে গ্যাসের চুলাতে তৈরি করব, সেই কারণে অবশ্যই একটু বেকিং পাউডার দিতে হবে। এখানে আমি 250 গ্রাম চালের জন্য হাফ চা চামচ নিয়েছি বেকিং পাউডার। বেকিং সোডা নয়, কোনোভাবেই বেকিং পাউডার নিতে হবে। চিতই পিঠের মধ্যে একটু নারকেল থাকলে বেশি ভালো লাগে খেতে। অল্প একটু মিহি করে কুড়িয়ে রাখা নারকেল দিয়ে দিচ্ছি। আবার কিন্তু নারকেলটা অনেক বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটার ভারী হয়ে যাবে, পিঠে ফুলতে চাইবে না। তো এখানে পিঠের জন্য কিন্তু ব্যাটার একদম রেডি। এবারে চলুন আমি চিতই পিঠেগুলো তৈরি করে নেব। আর পিঠে বানানোর জন্য এরকম একটা আপ্পাম প্যান নিয়েছি। এই আপ্পাম প্যানে কিন্তু খুব সুন্দর চিতই পিঠে তৈরি করা যায়। যে কোনো বাসনপত্রের দোকানে বা অনলাইনে কিন্তু আপ্পাম প্যান বলে সার্চ করলে পেয়ে যাবেন। আর যদি এরকম না থাকে তাহলে কিন্তু আপনারা নর্মাল যে আমরা কড়াই রান্না করে থাকি সেই কড়াইও কিন্তু বানাতে পারবেন। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে কড়াইটা যেন একদম ছোট গোল হয়। একটা বাটিতে অল্প একটু আমি তেল নিয়ে নিচ্ছি, সামান্য একটু নিয়ে নিচ্ছি জল। একটু তেল আর জলটা মিশিয়ে নিচ্ছি। এবারে এখান থেকে অল্প করে তেল আর জলের মিশ্রণটা নিয়ে এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এদিকে যে চিতই পিঠের জন্য ব্যাটার তৈরি করে রেখেছি, এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি এই প্যানে দিয়ে দেব। আর অবশ্যই নেওয়ার আগে একটু নেড়ে চেড়ে নিতে হবে, যেহেতু চাল নিচে নালে থিতিয়ে পড়বে। তো এই দেখুন খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি এভাবে করে। আর অনেক বেশি কিন্তু ভর্তি ভর্তি করে দেবেন না, একটু ফাঁকা রাখতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য, মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি। 5 মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এই 5 মিনিটের মধ্যেই দেখুন চিতই পিঠে কত সুন্দর ফুলকো ফুলকো আর জালিদার তৈরি হয়েছে। শুধু একটা পিঠে নয়, দেখবেন প্রত্যেকটা পিঠে খুব সুন্দর একদম ফুলকো ফুলকো তৈরি হবে।
সবগুলো পিঠে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি, সাথে একটু খেজুরের গুড় দিয়ে গরম গরম পরিবেশন করে নিয়েছি। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, আর খেতেও দারুণ লাগে এই পিঠে। বিশ্বাসই হবে না যে এগুলো গ্যাসের চুলাতে কোনো রকম মাটির স্বাদ ছাড়াই তৈরি হয়েছে। এই দেখুন, ঝটপট করে কিন্তু এভাবেই চিতই পিঠে বানিয়ে নিতে পারেন। এই শীতে একবার হলেও বানিয়ে দেখবেন, দারুণ হবে। যারা পিঠে একদমই বানাতে পারবেন না তারাও দেখবেন অনায়াসে এক দেখাতেই তৈরি করে নিতে পারবেন। পিঠে একদম নরম তুলতুলে জালিদার তৈরি হবে। এই দেখুন, শীতের নতুন খেজুরের গুড় দিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে খেতে। তো আজকে এই চিতই পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।